নমস্কার বন্ধুরা, আমি ছন্দা। কেমন আছো সকলে? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমাদেরকে ব্লগ শুরুর সাথে সাথে একটা কথা বলছি, সেটা হলো বন্ধুরা, আমি একটু ব্যস্ততার কারণে ছেলের পরীক্ষা চলছে বলে তো ঠিকঠাক নিয়ম করে ভিডিও আমি করতে পারছি না। তাই মানে পুরনো কিছু ভিডিও তোমার সাথে শেয়ার করছি। পুরনো বলতে গত সপ্তাহের, সেগুলোই ব্লগ আকারে তোমাদের সাথে শেয়ার করছি। প্লিজ বন্ধুরা, তোমরা কিছু মনে করো না, আর একটু আমায় সাপোর্ট করো, আমার পাশে থেকো। যেহেতু ইউটিউব জার্নিটা আমি শুরু করেছি একটু আশা নিয়ে, অনেকটা স্বপ্ন নিয়ে, ভালো লাগা নিয়ে, তাই এই কাজটাকে আমি একটা নিয়ম রুটিনের মধ্যেই রাখতে চাই। আর এই যেমন পারি, যেভাবে পারি, যে পরিস্থিতিতে থাকি, তোমাদের সাথে ব্লগ শেয়ার করে একটা সিস্টেম বা রুটিনের মধ্যে আমার কাজটাকে রাখতে চাই, চেষ্টা করছি আর কি রাখার। তাই যেদিন যেমন পরিস্থিতি থাকে সেইভাবেই আমি ব্লগ শেয়ার করছি। তো বন্ধুরা, আশা করি তোমরা আমার অসুবিধাটা বুঝবে এবং আমার পাশে থাকবে। আর বন্ধুরা, যদি তোমাদের আজকের ভিডিওটা একটু ভালো লাগে, লাইক কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর বন্ধুরা, সেরকমভাবে আমি ভিউ পাচ্ছি না, তো একটু ডিমোটিভেট হয়ে যাচ্ছি। তবুও ইচ্ছা শক্তি থাকলে মানুষ এগিয়ে যেতে পারে। সেই ইচ্ছা শক্তি নিয়ে মনের জোড়া তোমাদের ভালোবাসায় কাজটা করছি, আর সেই জন্যই আর কি তোমাদের সাপোর্টটাও আমার খুবই দরকার। তো যাই হোক বন্ধুরা, আমি গত বৃহস্পতিবারের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এই তো দেখো রান্না বান্না করছি। আজকে বৃহস্পতিবার নিরামিষ রান্না, তো মূলো আলু বেগুন বড়ির একটা তরকারি করেছি, আগের দিনের ডাল আছে, আর এই তো ফুলকপির একটু পকোড়াটাও ভেজে নিচ্ছি। আর শীতকালে এই গরম গরম পকোড়া আর ডাল দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যায়, তাই না? তো যা বলছিলাম বন্ধুরা, এই ইউটিউবে এসে এই কাজটাকে সত্যি বলছি আমার আরও কাজের সাথে যুক্ত করে ফেলেছি, একটা নেশার মতো হয়েছে, ভালো লাগা তৈরি হয়েছে। তাই একদিন না ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলে আমার নিজেরও খারাপ লাগে। আর ইউটিউবেরও কিছু সিস্টেম আছে যেগুলো মেনে চলতে হয়, যেমন কোথাও যদি আমরা চাকরি করি সেখানে আমাদেরকে রেগুলার উপস্থিত থাকতে হয়, কাজে জয়েন করতে হয়।
একমাত্র শরীর খারাপ থাকলেই আমরা ছুটি নিতে পারি, সেই রকম আর কি একটা ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, এখানে দেখো আমাদের বেডরুমের যে ট্যাপটা ছিল ওখান থেকে একটু একটু জল পড়তো, সেটাই আর কি চেঞ্জ করার জন্য লোক এসেছে। আর তার জন্যই আমাদের জলের ট্যাঙ্কটাও আর কি বন্ধ রাখা আছে। আর সেই জন্য আমার কাজও অনেকটা আজকে দেরি হয়ে গেছে করতে, কারণ জল ছাড়া তো কিছু কাজ করা যায় না। আর এই যে বৃহস্পতিবার উপর নিচেটা মোছাও বাকি আছে, বাসন পড়ে আছে, রান্নাটা কোনো ক্রমে করেছি, গ্যাসটা মুছেছি, এই পর্যন্তই। আর এই তো দেখো ওদিকের জলের ট্যাপটা পাল্টে চলে গেছে, তারপরে আমি নিচে নেমে এলাম, এসে এই তো ঝাড়ুটা দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, অনেক দিনের ইচ্ছে ছিল নিজে কিছু একটা করব, যেহেতু আমি বাইরে বেরিয়ে কোনো কাজ করিনি কোনো দিন, আর আমার বরমশাইয়েরও পারমিশন নেই, তাই ঘরের মধ্যেই এখন এই সুযোগটা যেহেতু আমাদের মতো অনেক গৃহবধূরা পাচ্ছে, তাই আমার অনেকটা কিন্তু বোধ কাটিয়ে উঠে আমি চ্যানেলটা খুলেছি। আর মানুষ যখন কোনো কাজ করে, কোনো কিছু নিয়ে স্বপ্ন দেখে, তখন সেই স্বপ্নটা পূরণ করার জন্য কিন্তু তাকে খেটে যেতে হবে, কারণ স্বপ্ন তো আর বসে বসে এমনি এমনি পূরণ হবে না, তাই না? তাই সেই স্বপ্নটাকে পূরণ করার জন্য কাজ করতে হবে। তাই অনেক সাহস নিয়ে, অনেক দ্বিধাদ্বন্দ্ব কাটিয়ে আমি এই জার্নিটা শুরু করেছি। তো দেখো বন্ধুরা, সারা দিনের কাজ করে যখন ঘুম থেকে সন্ধ্যাবেলা উঠলাম, আমার সিধু বাবা আমার জন্য চা করছে। একটা জিনিস খুব ভালো হয়েছে, জানি বাচ্চা মানুষ, তবু ওর কাছে, ও যেহেতু শিখে গেছে, তো ওর কাছে এই এক কাপ চায়ের আশাটা এখন করে ফেলছি। আর বাবার হাতের এক কাপ চা খেয়ে কিন্তু সত্যি আমার সারাদিনের ক্লান্তি কিন্তু চলে গেল। তো যাই হোক বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।